রয়েছি সি বিচের ধারে, আর এদিকটা রয়েছে লাইট হাউস। লাইট হাউস থেকে আমরা সোজা এদিকে মেরিন ড্রাইভ ধরে গেলাম, একটু ঘুরে আসলাম ওপাশ দিয়ে। আর এদিকটা পুরো নতুন করে সাজিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে যে সি বিচটা রয়েছে, সি বিচের পাশে এগুলো পুরো মাঠ ছিল, মানে বালি ছিল পুরো লাইট হাউসের এদিকটা। আর এদিকটা পুরো নতুন করে সাজিয়ে দিয়েছে, নতুন করে ঝাউ গাছ লাগানো হয়েছে। Good morning, good morning from Puri. আর আমরা কালকে রাত্রিবেলা এই হোটেলটায় ছিলাম, হোটেল রেণুকা। এখন ঘড়িতে সময় সকাল আট সাড়ে আটটা বাজে। আর আমরা এখন বাইক নিয়ে একটু সি বিচে ঘুরতে যাবো। এই যে বাবাইয়ের বাইক, এটা বাবাই কুন্তল সায়ন বাইক বার করছে। আচ্ছা, কালকে রাত্রে বাইকের অবস্থাটা হয়েছে জাস্ট একবার দেখ, পুরো সারাক্ষণ বৃষ্টি হয়েছে, যার কারণে বাইকগুলো পুরো ময়লা হয়ে রয়েছে একদম। চ রয়েছি সি বিচের ধারে, আর এদিকটা রয়েছে লাইট হাউস। লাইট হাউস থেকে আমরা সোজা এদিকে মেরিন ড্রাইভ ধরে গেলাম, একটু ঘুরে আসলাম ওপাশ দিয়ে। আর এদিকটা পুরো নতুন করে সাজিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে যে সি বিচটা রয়েছে, সি বিচের পাশে এগুলো পুরো মাঠ ছিল, মানে বালি ছিল পুরো লাইট হাউসের এদিকটা। আর এদিকটা পুরো নতুন করে সাজিয়ে দিয়েছে, নতুন করে ঝাউ গাছ লাগানো হয়েছে। এই যে রয়েছে রাস্তা, রাস্তার এপারে রাস্তা তৈরি করা হয়েছে সি বিচের ধার দিয়ে একদম পুরো চলে গেছে এত দূর। তো আমরা এবার একটু সি বিচের ভেতর দিকটা যাবো। ভেতর দিকটা সবাই বসার জায়গাও এখানে দেখতে পাচ্ছি রয়েছে, ছাতা ঠাতা রাখা রয়েছে, ফটোগ্রাফার আছে। সাধারণত আমরা কি করি, আমরা সবাই এসে পুরীতে স্বর্গদ্বারের সামনে যে বিচ আছে ওই বিচে সবাই যাই। ওই দিকটা এখন এত কনজেস্টেড, এত ভিড়, সেই কারণে এই দিকটা নতুন করে করছে সি বিচটা, সৌন্দর্যটা এদিকে বেড়ে গেছে বেশি। বা আর এদিকে হোটেলগুলো এদিকে আছে এরকম, এনআরএস রয়্যাল প্যালেস, নানা রকম হোটেল রয়েছে। আমরা লাইট হাউসের পেছনে একটা হোটেলে আছি। দেখতে পাচ্ছ এখানে পুরো রাস্তা করে দেওয়া করে দেওয়া হয়েছে এদিক দিয়ে পুরো একদম এতটা এপাশ দিয়ে পুরো। আর এবার চলো সি বিচে যাই, সমুদ্রটা একটু এখন উপভোগ করি আজকে সকালে।
আর এদিকে সি বিচটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম গোল্ডেন বিচ, গোল্ডেন বিচে কুড়ি টাকা করে এন্ট্রি ফি আছে ঢোকার জন্য, এদিকটা সেটা নেই। আর না থাকা সত্ত্বেও এদিকে সি বিচটা প্রচুর উন্নত, মানে পরিষ্কার পরিচ্ছন্ন এখনো পর্যন্ত। এখানে সবাই এসছে, সবাই চেয়ার টিয়ারে বসে আছে। আর এদিকে বিচটা মারাত্মক লেভেলের একটা লাগে। আর এদিকটা অনেক লোক আছে। পুরীতে এসে তোর কি অভিজ্ঞতা কি আছে বল?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
বাইকে বাইকে হ্যাঁ,
বাইকে এসেছি আমি, প্রথমবার এলাম তাদের সাথে, খুবই সুন্দর লাগলো।
আর আসবি না কোনোদিন, তাই আসবি?
না না, আসবো, প্রতিবার আসবো। একটু কষ্ট হবে আসতে, কিন্তু আসবো।
এখন কি করবি? এখন কি করবি?
এখন একটু সমুদ্রের ধারে ঘুরবো, দেখি, তারপরে জগন্নাথ মন্দিরের দিকে যাবো একবার।
তারপর দীঘা সমুদ্র ঘুরেছিস, আর পুরীর সমুদ্র কেমন চেঞ্জ কি?
পুরোই আলাদা, পুরোই আলাদা, অনেক বড় বড় ঢেউ।
ঘড়িতে এখন বাজে সময় দুপুর বারোটা, আর আমরা স্নান করে নিয়েছি। স্নান করে আজকে এখন আমরা যাব মন্দিরে, জগন্নাথ দেবের দর্শন করব, মন্দিরের দিকে যাব। গাড়ি বার করছে ওরা। আর এই রয়েছে আমাদের হোটেল। তো মন্দিরে যাই আমরা, মন্দিরে যাবো সি বিচের রাস্তা ধরে বার কর, সি বিচের রাস্তা ধরেই মন্দিরে যাব। বাইক নিয়ে যাবো, দেখি বাইক কোথায় পার্ক করা যায়। তো তুই গাড়ি চালাবি নাকি? তো এই সেই মেরিন ড্রাইভ, এখন সি বিচে প্রচুর ভিড়, কারণ আমরা এখন সকালে এসেছিলাম তখন ভিড়টা কম ছিল, আর এই মুহূর্তে প্রচুর ভিড়। মেরিন ড্রাইভও ভিড় হয়ে গেছে প্রচুর। সামনে ঘোড়া, প্রচুর হাওয়া মেরিন ড্রাইভে। আর এখান থেকে মন্দির ওই দু কিলোমিটার আড়াই কিলোমিটার দেখাচ্ছে। চলো দেখি কতক্ষণ লাগে আর কোথায় গাড়ি পার্ক করবো সেটা নিয়ে একটু চিন্তায় আছি, কারণ বাইক নিয়ে কোনোদিনও মন্দিরের সামনে যাইনি। চলে যাওয়া যায়, বাট গাড়ি কোথায় রাখা হয় সেটা ঠিক জানি না, গিয়ে দেখা যাবে। তো এই রয়েছে সামনে স্বর্গদুয়ার, এটা দিয়ে বাঁদিকে যাবো স্যার আমরা মন্দিরে, এটা দিয়ে বাঁদিক হয়ে ডান দিক যাবো। এই স্বর্গদুয়ার মোড় এটা। তো আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি, সামনেই মন্দির। এখানটা দিয়ে সোজা বেরোবো, বেরিয়ে দেখি বাইক কোথায় পার্ক করা যায়। এখানে এখানে পার্কিং আছে মনে হয়, দেখ দেখ দেখ, এই যে এখানে দেখা ছাওয়া ভালো। দাদা গাড়ি পার্কিং হবে এখানে? বাইক বাইক পার্কিং করবো ওখানে? এই তো বাইক পার্কিং এর জায়গা আছে, যা যা যা। সামনে রয়েছে পুরীর মন্দির, আমরা পুরীর মন্দিরে যাবো। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা বাইক নিয়ে আসছো মন্দিরে, তারা মন্দিরের এই চত্বরটা এই পাশটা করে, যেটা মাতি মণ্ডপ সহি, মানে এই যে গেট, এই গেটের এই দিকটা করে বিনামূল্যে বাইক রাখার জায়গা রয়েছে, ঠিক এখানটা করে, কোনো পয়সা লাগবে না। তো চলো এবার মন্দিরে যাই, মন্দিরটা দর্শন করি। সামনে পুরীর মন্দির, আর পুরীর মন্দিরের সামনে দেখতে পাচ্ছ এরকম সুন্দর জায়গা করে দিয়েছে এখন। প্রচুর লোক এসছে অনেক দূর দূর থেকে। চলে আসলাম পুরীর মন্দিরের ভেতরে। আর আমরা প্রথমে যাব সিংহদুয়ার, যেটা মেন দুয়ার যেটা, সেটা সেখানে যাব। আর ভিড় আছে, প্রচুর ভিড়, এই যে দেখো মোটামুটি।
তো আমি দাঁড়িয়ে আছি পুরীর মন্দিরের পুরো সামনে। আর এখানকার যেটা মেন আকর্ষণ, সাতাশ তারিখে যেহেতু রথ, ওই রথের কারণে যে প্রত্যেক বছর রথ তৈরি করা হয়, সেই রথ তৈরি করাটা আমরা আজকে দেখবো। আমরা চারজন চলে এসেছি। যেটা মূল আকর্ষণ পুরীতে রথ, রথযাত্রা, রথের কাজ কিভাবে হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই আমার এই সামনে রয়েছে রথের তৈরির কাজ, কাঠগুলো, কাজগুলো হচ্ছে। তো চলো ওখানে যাই, কতটা কি কাজ হলো সবার প্রথমে সেটা দেখে নিই। তো এদিকে তৈরি হচ্ছে যেরকম রথগুলো, আর তারই উল্টো দিকে এরকম দেখতে পাচ্ছ ছাউনি করে ভেতরে রথের কাঠের কাজ এখনো চলছে। তার আগে আমরা রথের এটার ফাইনাল লুক মানে লাস্ট লুকটা আবার দেখে নেবো। এখানে সবাই যারা দর্শনার্থী আছে, যারা ভক্তরা আছে, তারা এসে প্রণাম করছে রথের চাকায়। আর সব সময় তো মানে রথের দিন এসে চাকায় প্রণাম করা বা রথকে ছুঁয়ে সম্ভব হয় না, তাই যারা দর্শনার্থী আছে, প্রভুর ভক্ত আছেন, তারা এসে এখানে প্রণাম করে যাচ্ছেন। তো এ রয়েছে কাকাতুয়ার দোকান, আমরা এখানে খাজা কিনলাম আর এবারে রুমে যাবো। ঘুরিয়ে না, এই দিক দিয়ে চলে যাবো, এটা দিয়েও যাওয়া যায়, এটা দিয়েও যাওয়া যায়। এখানে রয়েছে, বাবা চাকানোই যাচ্ছে না। টোটাল আমরা ন কিলো কিনলাম, ন কিলো তাই তো? তুই পাঁচ, ও তিন আট, আমি এক প্যাকেট নিয়েছি ন কিলো। কাকাতুয়ার খাজা ন কিলো কেনা হলো দুশো টাকা কিলো, আঠেরোশো টাকার মার্কেটিং করা হলো খাজা শুধু। এবার রুমে যাব, লাঞ্চ করব, তারপর আবার বেরোবো। তো দুপুরের লাঞ্চ আজকে দুজন নিয়েছে বিরিয়ানি, বাবাইয়ের বিরিয়ানি। এটা কি দি রায়তা নাকি? রায়তা। কি খাচ্ছিস ভাই? আর কি বিরিয়ানি? আর কি বিরিয়ানির সাথে রায়তা? হ্যাঁ, সায়নের
ভেজ থালি
ঠাকুরের কাছে যাবে তাই তো?
একদম।
আর আমার রয়েছে ভাত, শুধু ভাত আর মানে সাদা ভাত আর মটন কষা।
চলো।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন হোটেল থেকে বেরোলাম। বাবানদার একটু শরীরটা টায়ার্ড লাগছে, তাই আর ভিডিও করতে বেরোতে পারিনি। আমরাই যাচ্ছি সি বিচে ভিডিও ভিডিওটা কন্টিনিউ রাখার জন্য। তো আমরা এখন চলে এসেছি পুরী সি বিচে, দীঘা বলে দিচ্ছিলাম, পুরী সি বিচে চলে এসেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার সাড়ে দশটার কাছাকাছি বাজতে যায়।
সামনে সাড়ে দশটা কিছু বাজে। তো এত রাত্রেও যে মানে পুরী সি বিচে এরকম মেলা, তো তোমরা একটু পেছনে ভিউটা দেখার পর
প্রচুর ভিড়, প্রচুর ভিড় পুরীতে, সাড়ে দশটার সময় অসম্ভব ভিড়, সব মেলায় ভিড় হয়ে যাচ্ছে।
অসম্ভব সেটা আমাদের জানা ছিল না। এটা এটা আমাদের হচ্ছে ফার্স্ট টাইম আর কি, বাইক রাইডে ফার্স্ট টাইম।
হুম
এর আগে আমরা দীঘা গেছিলাম ফার্স্ট টাইম, তো এটা হচ্ছে সেকেন্ড টাইম ফার্স্ট আর কি আমাদের
হুম
মেন ট্রাভেল আর কি, Main travel.
মেন ট্রাভেল।
তো বাবানদের একটু টায়ার্ড বলে আসতে পারেনি, সেই হিসাবে তোমাদের দেখাচ্ছি পুরো সি বিচের সামনে যে মেলাটা আছে সেটা আমরা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তোমাদের কিরকম লাগবে সেটা কমেন্ট করে বলো।
তো আমরা যেতে যেতে একটা মাছের দোকান দেখতে পেলাম, এখানে দাঁড়িয়েছি কিছু নেওয়ার জন্য। আমি দেখিয়ে দিই মাছের দোকানটা একবার। এখানে অনেক কিছু আছে, ক্যাংড়া আছে, চিংড়ি আছে, চিকেন আছে, ও অনেক ধরনের সামুদ্রিক মাছ আছে। আমরাও নিলাম, আমরা ক্যাংড়া নিয়েছি, ক্যাংড়া নিয়েছি আর চিকেন পকোড়া নিয়েছি একটু খাওয়ার জন্য। তো এই দিয়ে দিয়েছে পার্সেলটা, হাতে আছে, এখন এটা খাওয়া হবে। ডিনারের জন্য রুটি তরকারি কেনা আছে, ওটাও গিয়ে খাওয়া হবে। তো ভিডিওটা দেখো, পাশে থাকো। হাঁটতে হাঁটতে বাবাইদা আর আমি চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর দুজনে দুটো কর্নাটো নিয়ে নিয়েছি, এখন কর্নাটোটা খাবো। একটা বাঁশি বাজাচ্ছে। তো এটা ভিডিওর শেষ। তো চ্যানেলটাকে একটু আমার সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে, লাইক কমেন্ট তো করবে, কি ভুল হয়েছে ভিডিওতে সেটাও বলবে। তো কালকে সকালে আবার এখান থেকে বেরোবো আমরা, এখন আছি পুরীতে, পুরী থেকে বেরোবো এখন রাম মন্দির, একটা রাম মন্দির হয়েছে একশো কিলোমিটার দূরে, গাড়ি করেই যাব। তার ভিডিও তোমরা দেখতে পাবে পরের ব্লগে। তো সেখানে ভয়েস ওভার দেবো ঠিকঠাক মতো, দেখবে একটু ভিডিওটা, সাবস্ক্রাইব করে দেবে আর একবার বললাম।
তো আজকের জন্য Bye, good night.
চলো bye.